সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, মালয়েশিয়াতে অনেক প্রবাসীরা অবৈধ আছে। অবৈধদেরকে বৈধ করার জন্য একটা সুযোগ আসতেছে সামনে। যেহেতু মালয়েশিয়াতে কলিং বিষয় দেওয়ার জন্য খুব আগ্রহী, বাংলাদেশ থেকে কর্মী আনবে এবং কি মালয়েশিয়াতে যেগুলা অবৈধ আছে তাদেরকে বৈধ করে নেওয়ার জন্য আবারও সুযোগ কিন্তু সামনে আসতেছে। যেহেতু যারা অবৈধ আছেন তারা খুব সাবধানে মালয়েশিয়াতে থাকবেন। যেহেতু মালয়েশিয়াতে এখন বর্তমান অবস্থায় চতুর্দিকে অপরাধী দিচ্ছে, সে অপরাধীর থেকে আপনাদেরকে সচেতন হয়ে আপনাকে থাকতে হবে। যেহেতু অপরাধীর হাতে যদি আপনি আটক হন তাহলে কিন্তু আপনি ছাড়া পাবেন না, আপনিও কিন্তু বৈধ হতে পারবেন না। যদি আটক করে তাহলে কিন্তু সেখান থেকে ছাড়া পাওয়া অনেক কঠিন। এ কারণে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন সেই অবস্থাতে আপনারা খুব সাবধানে থাকবেন। মালয়েশিয়াতে যেখানেই থাকেন না কেন খুব সাবধানে থাকবেন। যেহেতু মালয়েশিয়াতে কলিং বিষয়ের সাথে সাথে এটা মালয়েশিয়ার যে অবৈধ প্রবাসী আছে তাদেরকেও বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দিতে পারে এবং আসতেছে। সেই ঘোষণাটা হয়তো 2025 সালের ভিতরে আপনারা পেয়ে যাবেন। যেহেতু সুযোগ দেয় প্রতি 5 বছর পর পরে, 5 বছর পরে পরে এই সুযোগটা দেয় অবৈধকে বৈধ হওয়ার জন্য এই সুযোগটা দেয়। আর ইদানিং দেখা যাচ্ছে যে কেবল কলিংটা দিতেছে মালয়েশিয়াতে, বাংলাদেশ থেকে কর্মী আনবে। এই সময় কিন্তু বাংলাদেশ থেকে কর্মীও আনবে এবং কি মালয়েশিয়াতে অবৈধকে বৈধতাও করবে, দুটোটাই কিন্তু করবে। যেহেতু এক সময় একটা সরকার পাল্টে, এমপি মন্ত্রী যারা পাল্টে চেঞ্জ হয়, তখন দেখা যাচ্ছে যে যে কোনো একটা প্রবাসীর জন্য একটা সুখবর আসে। যেহেতু আমাদের প্রবাসীরা অনেকেই অবৈধ আছেন, অনেকেই দেখা যাচ্ছেন পালিয়ে বেড়াচ্ছে মালয়েশিয়াতে, এক কোম্পানির থেকে যে আরেক কোম্পানিতে থাকতেছে, যে এরকম কাজ করতেছে, কাগজপাতি নাই। অনেক কাগজপাতির একটা হয়রানি, যে একটা জ্বালা যন্ত্রণা, যারা এই জ্বালা যন্ত্রণা পোহাচ্ছে তারাই শুধু বুঝে যে না কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট করতে হয় কাগজপাতি না থাকলে। আশা করি এগুলা বুঝতে পারছেন। যেহেতু মালয়েশিয়াতে অবৈধ থাকা খুব রিস্কের মধ্যে থাকার লাগে। মনে করুন যে রুমের ভিতরে থাকলে পারা রাস্তাতে একটা পুলিশের গাড়ি গেলেও মনের ভিতরে চিরিক দিয়ে উঠে যে এই বুঝি আইলো চেক করবার নিয়ে, আসলে দেখা যাচ্ছে যে মনটা ভাঙ্গা তছনছ হয়ে যায়। যেহেতু আমার কাগজপাতি নাই, ডর লাগবে। এই কারণে আমি একটু সাবধান করে দিতে চাই, যারা বৈধ আছেন তারা অবশ্যই আপনারা পাসপোর্ট সাথে রাখবেন, পাসপোর্টের ফটোকপির সাথে রাখবেন। যারা কোম্পানিতে আছেন তারাও সব কিছুই আপনারা সাথে রাখবেন। যেহেতু যারা আউটসাইডে বিশেষ ইম্পর্টেন্ট যারা এজেন্টের মারফতে যারা কাজ করে, এক জায়গার পারমিট নিয়ে আরেক জায়গায় যা কাজ করে, এরা আরও বেশি সাবধানে থাকতে হবে। যেহেতু মালয়েশিয়াতে চতুর্দিকে অপরাসি দিচ্ছে, সেই অপরাসির থেকে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে যে অপরাসির হাতে জানি না পড়ি আমরা যে বাঙালি। যেহেতু যাদের ভিসা আছে তাদের তো কোনো সমস্যা নেই, আর যাদের ভিসা নাই তারা তো মহা বিপদে পড়বে। যেহেতু এখানে যদি আপনি বিপদে পড়েন তাহলে আপনার বাংলাদেশের ফ্যামিলিও কিন্তু বিপদে পড়বে। যেহেতু আপনার ইনকামের সোর্স দিয়ে কিন্তু বাংলাদেশের 4-5 জন মানুষের খোরাক চলে। 4-5 জন মানুষ একটা ফ্যামিলিতে 5-এর থেকে 6-এর থেকে 7জন মানুষ থাকে, তো একজনের কামাই দিয়ে কিন্তু 7 জন মানুষ আরও চলে। তাহলে আপনার নিশ্চয় আপনার এখানে সেভে থাকতে হবে এবং ভালোভাবে থাকতে হবে, বৈধ হয়ে থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।